এই মুহূর্তে যে খবরে নজর রাখবো, অতিবৃষ্টিতে জল ছাড়লো ডিভিসি। দুর্গাপুর ব্যারেজ থেকে 70,000 কিউসেক জল ছাড়া হলো। মাইথন ব্যারেজ থেকে জল ছাড়লো ডিভিসি। জল ছাড়ায় একাধিক এলাকা প্লাবিত হওয়ার আশঙ্কা। একদিকে এক নাগাড়ে বৃষ্টি, তার মধ্যে মাইথন ব্যারেজ থেকে জল ছাড়লো ডিভিসি। দুর্গাপুর ব্যারেজ থেকে 70,000 কিউসেক জল ছাড়া হলো। অতিবৃষ্টির মধ্যেই জল ছাড়লো ডিভিসি। আর এই নিয়ে আরো বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি উৎপল পাতর। উৎপল, এখনো পর্যন্ত মাইথন থেকে কত পরিমাণ জল ছাড়া হলো?
দেখো যে আসানসোল যে অতি ভারী বৃষ্টির ফলে গতকাল যে গাড়ুই নদীতে একজন মারুতিতে ডুবে মারা যায়, তারপর আজকে এই ডিভিসি মাইথন থেকে লক গেট এবং গ্যালারি গেট একটা খুলে দেওয়ার ফলে আবার নিচের দিকে প্লাবিত হওয়ার সম্ভাবনা রয়েছে সূত্রে খবর। কিন্তু এখনো পর্যন্ত মাইথন সূত্রে জানা যায় যে 10,000 কিউসিক এই মাইথন থেকে জল ছাড়া হলো এবং নিচের দিকে যে প্লাবিত হওয়ার সম্ভাবনা রয়েছে এই নিয়েও অনেকে উদ্বিগ্ন যে যদি আরো ঝাড়খণ্ডে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, ঝাড়খণ্ডে যদি বৃষ্টি হয় তাহলে মাইথন যে গেট আছে 12টা গেট, তার মধ্যে হয়তো আরো যেসব গেট রয়েছে সেই গেটগুলো খোলার সম্ভাবনা রয়েছে, তাহলে নিচের দিকে প্লাবিত হওয়ার আরো সমস্যা সম্ভাবনা রয়েছে। তনুশ্রী।
বেশ, ধন্যবাদ তোমাকে উৎপল। অতিবৃষ্টিতে জল ছাড়লো ডিভিসি। দুর্গাপুর ব্যারেজ থেকে 70,000 কিউসেক জল ছাড়া হলো। মাইথন ব্যারেজ থেকে জল ছাড়লো ডিভিসি। জল ছাড়াই একাধিক এলাকা প্লাবিত হওয়ার আশঙ্কা রয়েছে। দুর্গাপুর ব্যারেজ থেকে 70,000 কিউসেক জল ছাড়লো ডিভিসি। অতিবৃষ্টিতে জল ছাড়লো ডিভিসি। একদিকে এক নাগাড়ে বৃষ্টিতে বিধ্বস্ত দক্ষিণবঙ্গের একাধিক জেলা, আর এরই মধ্যে অতিবৃষ্টিতে জল ছাড়লো ডিভিসি। আর এই নিয়ে আরো বিস্তারিত কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছে প্রতিনিধি সঞ্জীব সই। সঞ্জীব, দুর্গাপুর ব্যারেজ থেকে ডিভিসি জল ছাড়লো এই অতিরিক্ত বৃষ্টির মধ্যেই, কি পরিস্থিতি?
তাসমিনা, মূলত তুমি জানো যে বিহার ঝাড়খণ্ডে জল বৃষ্টিপাতের পরিমাণ যদি বাড়ে তাহলে মাইথন পাঞ্চের থেকে জলটা ছাড়া হয় প্রচুর পরিমাণে এবং সেই জল দুর্গাপুর ব্যারেজে এসে পৌঁছায়। দুর্গাপুর ব্যারেজে আজকে সকাল থেকে 70,000 কিউসেক জল ছাড়া হচ্ছে এবং মাইথন পাঞ্চের থেকে 50,000 কিউসেক জল ছাড়া হয়েছে। সেই জল দুর্গাপুরের দামোদর, দুর্গাপুরে যে দামোদর ব্যারেজ রয়েছে এই ব্যারেজে আসতে আজকে সন্ধে হয়ে যাবে। তাহলে সন্ধ্যের সময় এই জলের পরিমাণটা আরো বাড়বে। 80,000 কিউসেক জল ছাড়া হলে বিপদ সীমার সংকেত দেওয়া হয়, সাইরেন বাজানো হয় দুর্গাপুরের ব্যারেজ থেকে। তো সেই কারণেই বিকেলের পর থেকে এই জল প্লাবনেরটা বাড়বে, সেই কারণে হাওড়া, হুগলি সহ বিভিন্ন নিম্ন দামোদর তীরবর্তী জেলা সহ বাঁকুড়ার দামোদর তীরবর্তী বিভিন্ন এলাকা, সমস্ত এলাকায় প্রশাসনের তরফ থেকে সতর্কতা জারি করা হয়েছে। কারণ নিম্নচাপের প্রভাব এখনো রয়েছে, বৃষ্টির পরিমাণ আরো বাড়বে, এই জল ছাড়ার পরিমাণটাও আরো বাড়বে। কারণ গত বছর আমরা দেখেছিলাম 1,60,000 কিউসেকের মতো জল ছাড়া হয়েছিল, যেটা প্রায় বিপদসীমার প্রচুর উপরে। সেখানে এখন এই 70,000 কিউসেক ছাড়া হচ্ছে। যদিও এখনো প্রশাসন বলছে যে অত ভয় পাওয়ার কোনো কারণ নেই, তারা মাইকিং করছেন, কিন্তু এটা যখন 80,000 থেকে 1,00,000 কিউসেকে পৌঁছে যাবে, তখন কিন্তু বিপদসীমা চরম বিপদসীমায় পৌঁছবে। তাই আগে থেকেই প্রশাসন সতর্ক করে রেখেছে দামোদরের নিম্ন দামোদর তীরবর্তী বিভিন্ন জেলা এবং গ্রামগুলিকে। তাসলিমা।
বেশ, ধন্যবাদ তোমাকে সঞ্জীব।
এখন জল ছাড়ার অপেক্ষা করছে।